কত বছর পর আমার হারানো গানটা আমি শুনলাম, তাই চোখে জল ধরে রাখতে পারলাম। চলে যাব আমরা বিচারক মণ্ডলীর কাছে। আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী মাহফুজ কাদের কাছ থেকে শুনবো ঝুমার গানটি কেমন লেগেছে।
কেমন আছেন ঝুমা আপা?
জি, ভালো আছি।
আপনার গানটি খুবই সুন্দর হয়েছে, খুবই চমৎকার প্রচেষ্টা।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আপনার কাছে আমি জানতে চাইবো, আপনি কোন পার্লারে জব করছেন?
আমি সিগনেচার বাই এবি পার্লারে জব করছি।
আপনাদের পার্লারের ওনারের নাম কি?
অপু বিশ্বাস ম্যাম।
ওনাকে নিয়ে দুটো লাইন কিছু বলুন।
ওনাকে নিয়ে দুটো।
তারপর চলে যাব আমরা সঙ্গীত শিল্পী রাঙা ভাবির কাছে। কেমন লাগছে আমাদের ঝুমাপুর গান?
Thank you so much. এই গানগুলো আসলে সবসময়ই ভালো লাগে, আর অনেক অনেক সুন্দর গাইছে, অনেক সুন্দর, ভালো লাগছে। Thank you.
Thank you ma'am.
তারপর চলে যাব আমাদের সঙ্গীত শিল্পী হৃদয়ের কাছে। কেমন লাগলো আমাদের ঝুমাপুর গান?
খুব ভালো গান হয়েছে, খুব ভালো। আপনি এগিয়ে যান, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। তারপর চলে যাব আমরা সঙ্গীত শিল্পী তারেকের কাছে। আমি কিছু বলবো না, জাস্ট একটা তালি হবে। অসাধারণ লেগেছে আমার কাছে গানটি, আর এই গানটি বরাবরই আমার পছন্দ। নতুন করে আপনার কাছ থেকে শুনলাম মিস ঝুমা, আপনি গানের রিহার্সালটা আরো ভালো করে করবেন। আর এবি এবি।
গানে যাওয়ার আগে কাইসা।